দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৫ কাঠা জমিতে ৩ ইউনিট একটা ৬তলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, ওনার জায়গা আছে ৬ কাঠা প্রায়। আমরা কিছু জায়গা সেট ব্যাকের নিয়ম অনুযায়ী সব দিকে ফেলে রাখছি। তারপর আমরা ৫ কাঠা জমি নিয়ে এই ডিজাইনটা তৈরি করছি। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা করা হয়েছে। ঠিক তেমনই এই বাড়িটার যে 3D মডেলটা, এটাও একটা দৃষ্টিনন্দন ইউনিক একটা ডিজাইন তৈরি করা হয়েছে। সব মিলাই কিন্তু একটা অসাধারণ একটি বাড়ির ডিজাইন আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যে আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের একটা ৬তলা বাড়ি, ৫ কাঠা জমিতে ৬তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আপনি এটা হচ্ছে টোটাল জমিটা ৫ কাঠা জমি। ওনার জমি এই সবুজ এই যে অংশটা, এগুলো আমরা ফেলে রাখছি, যে সব দিকে কিছু জায়গা ফেলতে হয় সেজন্য পৌরসভার বিধান অনুযায়ী জায়গাগুলো ফেলা হয়েছে। তো এখানে দেখেন যে একটা পার্কিং জোন রাখা হয়েছে। এই অংশ দিয়ে কিন্তু সিঁড়ি এবং লিফটের এই লবিতে আসবে। ৬তলা বাড়ি ৫ কাঠা জমির উপর আমরা করছি, ৫ কাঠা ব্যবহার করছি। এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, গার্ড রুম আছে, সাথে একটা কিচেন, একটা টয়লেট দিয়ে রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে পিছনের দিকে দুটো ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে কী করে তিনটে ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি যদি গ্যারেজের অংশ দিয়ে এই ইতে আসবে, লবিতে আসবে, সবাই যখন ইউনিট এতে যাবে তখন ৯৬৯ স্কোয়ার ফিট পাবে। ঢুকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে বড় একটা ডাইনিং আছে, এখানে একটা স্ক্রিন দেওয়া থাকবে অথবা স্লাইডিং ডোর দেওয়া থাকবে ড্রয়িং ডাইনিংটাকে আলাদা করার জন্য। এটা একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে এই অংশে ভেন্টিলেশনের জন্য, সাথে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে এবং এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গেও একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে মাত্র ৯৬৯ স্কোয়ার ফিটে। যখন আমি ইউনিট বিতে যাবে, এটা হচ্ছে ইউনিট বি, ইউনিট বিতে ১২৩২ স্কোয়ার ফিট, এটি একটু বেশি জায়গা নিয়ে হয়েছে। এখানেও তিনটা বেডরুম করা হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। তো এরপরে এখানে একটা বেডরুম আছে, গেস্ট বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে গ্রিন জোন রাখা আছে, এটা একটা কমন টয়লেট রাখা আছে, শাওয়ার রাখা আছে আলাদা। এখানে একটা স্পেস বারান্দা দিয়ে স্পেস রাখা হয়েছে, এই স্পেস দিয়ে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে। এখানে কিচেন রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা এল শেপের বারান্দা রাখা হয়েছে, একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, অনেক বড় ড্রয়িং ডাইনিং, তিনটা বাথরুম, কিচেন এবং 4টা বারান্দার সামনে ডিজাইনটা করা হয়েছে। দর্শক ইউনিট যখন আমি সিতে যাব তখন 1102 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। তারপর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে 3টা বেডরুম, 3টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হিসাবটা এরকম যে এই 6তলা বাড়ির যদি পাইলিং না লাগে তাহলে ফাউন্ডেশনের জন্য প্রতি স্কোয়ার ফিটে আপনার 1200 টাকা স্কোয়ার খরচ হবে। এটা হচ্ছে বিম, এটা হচ্ছে আপনার footing, short column, gate beam পর্যন্ত। তার প্রতি তালা যদি আমি কাস্টিং করতে চাই, বিম কলাম ছাদ যদি আমি ঢালাই দিতে চাই, তাহলে আপনার 600 টাকা থেকে 650 টাকা খরচ হবে। তো সেই হিসাব অনুযায়ী এরকম 5 কাঠা জমিতে যদি আমি ফাউন্ডেশন বাদে এরকম একটা স্ট্রাকচার, 6তলা স্ট্রাকচার যদি দাঁড় করাতে চাই, তাহলে আমার 2 কোটি টাকা খরচ হবে। 2 কোটি কি 2 কোটি 20 লক্ষ টাকা খরচ হবে। আর দশ মিনিটে এইরকম বাড়ি যদি আমি ফাউন্ডেশন সহ কাস্টিং সহ আপনার এরকম কমপ্লিট করতে চাই, রেলিং, গ্রিল, জানলা, দরজা, টাইলস সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তো এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আপনার টোটাল খরচ হবে 4.5 কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।